আসসালামু আলাইকুম। এখন তো ইলিশের মৌসুম, আর ইলিশের মৌসুমে ইলিশ খাওয়া হবে না তা কি হয়? তবে হ্যাঁ, বাজারে যে পরিমাণ দাম ইলিশের, কি আর বলবো। যাই হোক, তারপরেও তো ইলিশ খেতে হয়, খেতে ইচ্ছে করে। আমরা যেহেতু বাঙালি, তাই ইলিশ মাছটা কিন্তু আমাদের মাছের সেরা মাছ। আর এটা দেখো না, বাচ্চাদেরও কিন্তু খুব ফেভারেট একটা মাছ। তো ছোটোবেলা থেকে এই মাছটা যখন খেতাম তখন খুব ভালো লাগতো। তো আমার মা খুব সুন্দর করে বাহারি রকম করে ইলিশ মাছটাকে রান্না করে দিত। সেটা ঝোল হতে পারে, সেটা ফ্রাই হতে পারে, সেটা হচ্ছে ইলিশ পাতুরি হতে পারে, সেটা ইলিশ দিয়ে গাঠি দিয়ে রান্না করা হতে পারে, ইলিশ দিয়ে কচু দিয়ে রান্না করা হতে পারে, বাহারি রকমের। তবে ইলিশ দই পুদিনার রেসিপি, এটা কিন্তু অসাধারণ একটা রেসিপি। এটা খেলে মানে চমৎকার একটা অনুভূতি যায়। এখন আমি ইলিশ মাছগুলোকে পিস পিস করে নিয়ে এটাকে হলুদ মরিচ মাখিয়ে নিয়েছি আর মেরিনেশন করে নিচ্ছি সামান্য লবণ দিয়ে। তো এখন কিন্তু আমি ওই পেস্ট তৈরি করছি, যে দই আর হচ্ছে পুদিনার যে একটা পেস্ট, সেটা জাস্ট আমি পেস্ট করে নিলাম। এখন ফ্রাই প্যানে আমি সামান্য পরিমাণে সরিষার তেল দিব, খুব বেশি না, সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে এখন মাছগুলোকে ভেজে নিব। ও, তোমাদের সাথে একটা টিপস শেয়ার করি। কড়ার মধ্যে অনেক সময় দেখা যায় মাছ লেগে যায়, তো তার আগে যদি তুমি একটু লবণের ছিটা দিয়ে নাও তাহলে কিন্তু মাছ কখনোই লাগবে না, একদম মাছ যেইভাবে সুন্দর করে উঠে যাবে। এখন মাছগুলোকে আমি জাস্ট ভেজে নিব, তবে খুব বেশি কড়কড়া করে ভাজা যাবে না, মানে যাতে খুব বেশি ড্রাই হয়ে যায় এরকম না, একটু সফট করে ভেজে নিতে হবে। আর মাছগুলো যে স্মেল বের হচ্ছে, বিশ্বাস করো খুবই টেস্টি একটা স্মেল বের হচ্ছে। তো ইলিশ মাছ বলতেই তো আসলে লোভনীয় একটা মাছ, যখন রান্না করা হয় তখন কিন্তু স্মেলে পুরো ঘরটাই মাতিয়ে রাখে এই ইলিশ মাছ। তো ইলিশ মাছগুলো আমি ভেজে নিচ্ছি। আমি আগেই বলেছি খুব বেশি ফ্রাই করব না, একটু হালকা ভাজা দিয়ে আমি তুলে নিচ্ছি, যেমনটাই হালকা অবস্থায় কিন্তু খাওয়া যায়। তো এই মাছগুলো ঠিক এরকম কালার হবে। এখন আমি এই ফ্রাই প্যানে যেই তেলের উপরে মাছগুলো ভেজেছি সেই তেলের উপরেই কিন্তু আমি যে পেস্ট করে রেখেছি মশলাটা, সেটা এখানে আছে পেঁয়াজ বাটা, আছে দই আর সামান্য পরিমাণ টক দই আছে। তো এগুলোকে আমি ভেজে নিচ্ছি। ভেজে যখন নাকি একটু ব্রাউন কালার হয়ে আসবে তখন এই পর্যায়ে কিন্তু আমি ফ্রাই করা মাছগুলো দিয়ে নিব। আর দেখতেই পাচ্ছ মশলাটা কষানো হয়েছে, যার দরুন মশলার উপরে কিন্তু তেল ভেসে উঠেছে। আর ইলিশ মাছের তেলে ইলিশ মাছ রান্না করাটা অসাধারণ লাগে। এই পিসগুলো যখন দিয়ে দিচ্ছি তখনই মনে হচ্ছে একটু চেকে পুকে নেই, কিন্তু না, রান্না করা হলে আরও টেস্টি হবে, অসাধারণ টেস্ট লাগবে। তো এই পর্যায়ে কিন্তু আমি দিয়ে নিচ্ছি হচ্ছে ফেটানো দই দিচ্ছি।
আমি কিন্তু মশলা কষানোর সময়ও দইটা ইউজ করেছিলাম। তো এখন আমি হচ্ছে দই আর পুদিনার যে পেস্ট সেটা দিয়ে নিলাম। এখন দিয়ে জাস্ট এটাকে ভাপা দিব, জাস্ট এটাকে ভাপা দিব। ভাপা দিয়ে যে আমি একটু পানি দিয়ে দিচ্ছি, কারণ ওই যে দইয়ের বাটি ধোয়া যে পানিটা সেটা দিয়ে নিচ্ছি। একদম আমাদের মা চাচিরা যেভাবে রান্না করে ঠিক সেভাবেই রান্নাটা হচ্ছে এবং এই অথেন্টিক রান্নাটা পেতে কিন্তু তোমরা অবশ্যই Lilyr Ranna Ghor ভিজিট করবা। আর দেখতেই পাচ্ছ মাছগুলো কিন্তু তুলতে হবে খুব সাবধানে, কারণ এগুলা মাছগুলো খুব নরম থাকে, সফট থাকে। তো খুব সাবধানে তুলে আবারও ঢাকা দিয়ে ঢাক ভাপে নিয়ে নিচ্ছি। এবার মাছের ঝোলটা যখন একদম গ্রেভি হয়ে যাবে, মানে শুকনা, মানে তেলের উপর ভেসে উঠবে, এই পর্যায়ে আমি কিন্তু মাছটাকে নামিয়ে নিব। আর মাছটাকে পরিবেশন করছি লেবু আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে। তো তোমরা কিন্তু এই মাছটাকে খেতে পারো ভাত, পোলাও, খিচুড়িতে ভালো লাগবে। আল্লাহ হাফেজ। ভালো লাগলে রেসিপিটি অবশ্যই কমেন্ট করে পাশে থাকবা।